এভরিওয়ান, আবারও চলে এসেছি। আজকে দেখাবো আমার গাছের টগর ফুল ও দোপাটি ফুল দিয়ে একটা মালা গাঁথা। প্রথমে টগর ফুলের ডাঁটিগুলো কিছুটা কেটে নিতে হবে, তারপর একটা টগর ফুল দিয়ে তারপর কিছুটা দোপাটি ফুল দিতে হবে। এইভাবে দুটো দোপাটি ফুল, একটা টগর ফুল, আবার দুটো দোপাটি ফুল, আর আবার একটা টগর ফুল, এইভাবে মালাটা মানে গেঁথে যেতে হবে। আমরা যতটা লম্বা চাইছি, আমি ছোট্ট আমার মা লক্ষ্মীর জন্য আজকে বৃহস্পতিবারে বানাচ্ছি ছোট্ট করে। তোমরা তোমাদের ঠাকুরের মাপ অনুযায়ী ছোটো বড় করে নিতে পারো। তো দেখো এইভাবে গেঁথে নিতে হবে, খুব সুন্দর হয় মালাটা, দেখতেও খুব অপূর্ব লাগে, লাল সাদাতে দেখতে খুব ভালো লাগে। অনেক রকম ফুলের মালা হয়, কিন্তু দোপাটি ফুলের মালা গেঁথে দেখবে খুব সুন্দর হয় মালাটা, মানে দেখতেও ভালো লাগে, মানে মা লক্ষ্মীকে পরাবে খুব সুন্দর দেখতে লাগবে। তোমরা তোমাদের গোপাল বা রাধা গোবিন্দ যা যে কোনো ঠাকুরকে পরাতে পারো, খুব সুন্দর হয় মালাটা। তো দেখবে মালাটা খুব সুন্দর লাগবে পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে। দেখো মালাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সুতোটা কেটে নিলাম এক্সট্রা যেটা ছিল, দিয়ে আবার একটু লকেট করে দিচ্ছি একটা, আরও দেখতে সুন্দর লাগবে। একটা টগর ফুল ও দুটো দোপাটি ফুল দিয়ে সামনে একটা লকেট করে দিলাম। লকেটটা করে দেওয়ার পর মালাটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো মালাটা খুব সুন্দর হয়েছে। যদি মালাটা সত্যি তোমাদের খুব ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। দেখো মালাটা কত সুন্দর হয়েছে, দেখো মালাটা খুব সুন্দর দেখতে লাগছে। এবারে মা লক্ষ্মীকে পরিয়েছি, দেখো কীরকম লাগছে আমার মা লক্ষ্মীকে, খুবই সুন্দর লাগছে। দেখো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।